আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব dancel shampoo সম্পর্কে। এটি তৈরি করেছেন ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি কিভাবে ব্যবহার করবেন ও কেন ব্যবহার করবেন ও এর পার্শ্ব প্রতিক্রিয়া কি তা আজকে বিস্তারিত জানাব। ব্যবহারসমূহ: চুলের খুশকি ও মাথার বিভিন্ন প্রদাহে ইহা ব্যবহার করা হয়। ডোজ: আক্রান্ত ত্বকে বা মাথার ত্বকে কিটোকোনাজল 2 শ্যাম্পু দ্বারা পরিষ্কার করতে হবে। শ্যাম্পু 3-5 মিনিট ত্বকে মাথার ত্বকে রেখে ধুয়ে ফেলতে হবে। চিকিৎসা: পিটাইরিয়াসিস ভারসিকলার প্রতিদিন একবার করে 5 দিন। সেবোরিক ডার্মাটাইটিস এবং পিটাইরিয়াসিস ক্যাপিটিস সপ্তাহে দুইবার করে 2-4 সপ্তাহ। প্রতিরোধ: পিটাইরিয়াসিস ভারসিকলার গ্রীষ্মের পূর্বে এক চিকিৎসা হিসাবে দিনে একবার করে 3 দিন। সেবোরিক ডার্মাটাইটিস এবং পিটাইরিয়াসিস ক্যাপিটিস প্রতি 1 বা 2 সপ্তাহে একবার। যেসব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না: যেসব রোগীদের এই ওষুধের প্রতি অ্যালার্জি থাকে তাদের জন্য এটা ব্যবহার করা যাবে না। 1-2 বছরের নিচের শিশুদের ব্যবহারের জন্য বাঞ্ছনীয় নয়। পার্শ্ব প্রতিক্রিয়া: যেখানে লাগানো হবে সেখানে স্থানীয় প্রতিক্রিয়া, যেমন লাল ভাব, জ্বালা পোড়া বা চুলকানি, চামড়া পুড়ে যাওয়ার মতো অনুভূতি, ফুসকুড়ি, শুষ্ক ত্বক, চুল পড়ে যাওয়া ইত্যাদি হতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এটা দেওয়া যাবে। সতর্কতা: শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। চোখ, নাক ও অন্যান্য মিউকাস পর্দা থেকে দূরে রাখতে হবে। শিশুদের নাগালের বাইরে রাখুন। আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু জানার থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ।